বোলিং অ্যাকশন বিশ্লেষণ, ব্যাটিং টেকনিক উন্নয়ন, এমনকি ফিল্ডিংয়ে উন্নতির জন্য শারীরিক গঠন বিশ্লেষণ, এছাড়া চোট প্রতিরোধ ও পুনর্বাসন এবং পারফরম্যান্স এনালাইসিস ও অপটিমাইজেশনের জন্য ক্রিকেটে বায়োমেকানিক্স বেশ গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বের কথা মাথায় রেখেই দশ কোটি টাকা ব্যয়ে বায়োমেকানিক্স ল্যাব বানাতে যাচ্ছে bcb. পূর্বাচলের ন্যাশনাল cricket গ্রাউন্ডে হবে এই বায়োমেকানিক্স ল্যাব। ইতোমধ্যে bcb যার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বলে দাবি করা হয়েছে দৈনিক প্রথম আলোর একটি প্রতিবেদনে। bcb র গেম ডেভেলপমেন্ট বিভাগের প্রধান ফাহিম সিনহার বরাত দিয়ে জানানো হয়েছে, bcb ইতোমধ্যে এই ল্যাবের জন্য পরামর্শ খুঁজছে। bangladesh এ অবশ্য এমন ল্যাব পরিচালনার মতো দক্ষতা এখন নেই, তাই পাকিস্তান বা ভারত থেকে পরামর্শক আনা হতে পারে। তবে একই সাথে প্রশিক্ষণ দেওয়া হবে স্থানীয়দেরও। মধ্যম মানের এই ল্যাব প্রস্তুতের জন্য দশ কোটি টাকা বাজেট ধরেছে bcb. তবে পরিসর বৃদ্ধি করতে গেলে পনেরো থেকে বিশ কোটি টাকাও খরচ হতে পারে। স্বল্প পরিসরে শুরু করা হলেও ধীরে ধীরে বাড়ানো হবে প্রযুক্তিগত সুবিধা। এই ল্যাব চালু হলে বোলিং অ্যাকশন পরীক্ষাও সম্ভব হবে দেশে বসে। ফাহিম সিনহা সংবাদ মাধ্যমে জানান, খেলাধুলায় বায়োমেকানিক্স বা স্পোর্টস সায়েন্সের কোনো বিকল্প নেই। প্রতিটি দেশে বায়োমেকানিক্সের ব্যবহার আছে, সবার নিজস্ব ল্যাবও আছে। ভারতে যেমন এগারোটি ল্যাব। আধুনিক ক্রিকেটে এখন যে পরিবর্তন হচ্ছে, এটা ল্যাবে বিভিন্ন গবেষণার মাধ্যমেই হচ্ছে। সাভারে অবস্থিত bangladesh ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপিতে অবশ্য একটি বায়োমেকানিক্স ল্যাব রয়েছে, তবে দীর্ঘদিন ধরে ব্যবহার না হওয়ায় ল্যাবটি অকেজো। যাও একটু একটু ব্যবহার হচ্ছে তা বিকেএসপির খেলোয়াড়দের জন্য। bcb র প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী এক সংবাদ মাধ্যমে জানান, খেলাধুলায় সফল সব দেশেই ক্রীড়া বিজ্ঞানের ব্যবহার আছে। বায়োমেকানিক্স স্পোর্টস সায়েন্সেরই একটা অংশ। এটার ব্যবহারে খেলোয়াড়দের দক্ষতা বাড়বে, চোট প্রবণতা কমবে। তবে এর প্রয়োগটা আমরা কত ভালো করতে পারছি, কত ভালো টেকনিশিয়ান আনতে পারছি, বিশ্লেষণ করতে পারছি, এসবই গুরুত্বপূর্ণ। ল্যাব চালুর আগে bangladesh এর কোচদের এ ব্যাপারে স্পষ্ট ধারণা দেবে বোর্ড, যাতে খেলোয়াড়দের নিয়ে ল্যাব ব্যবহারের পথ সুগম হয়, সহজ হয়। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.